আমার মামাতো ভাই অর্ক, কারণ জন্মদিন যার
বার্থডে উপলক্ষে বিরিয়ানি পাক করা হয়েছে।
আমার পেজটি ফলো করে। নমস্কার গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি শান্ত কুমার এবং শান্ত অফিসিয়ালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো কালকে আমার মামাতো ভাইয়ের বার্থডে গেছে। তো বার্থডে আমার মামাতো ভাই মানে কেক কাটলো এবং সবার মাঝে কিছু আয়োজন করা হলো। সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব, তো সবাই দেখতে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগবে কমেন্টে বলবেন। তো ভাইয়ের বার্থডের জন্য সবাই একটু প্রস্তুতি হচ্ছে এবং কেক টেক সাজিয়ে সবাই একটু ছবি করছে ভাইয়ের সাথে, কারণ ভাইয়ের আজকে একটি বিশেষ দিন, ওর 5 বছর পূর্ণ হলো। তো এবছরের বার্থডেটা একটা ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিলাম। ভাই তো আমার সবাইকে দেখে অনেক অনেক খুশি এবং অনেক মজা পাইতে আছে যে এত মানুষ এবং সবাই ওর পাশে আছে, তো এবং সবাই সবকিছু দিক দিয়ে ওরে হেল্প করতে আছে। আমার মামাতো ভাই অর্ক, অর্কর দুই পাশে যে বসে আছে ওরা হলো আমার দুই মামাতো ভাই, তো অক্ষয় আর রিশান, ওরা হলো ছোট। আর দুই পাশে যে দুইজন বসা তারা হলো আমার মামি, দুই মামি। তাদের সাথে সবার সাথে অর্ক ফ্রেমে বন্দি হলো। পাশে বসলো আমার মৃদুল মামা, সেও এক ফ্রেমে বন্দি হলো। আমার মা ছিল, দাদা ছিল, আমাদের ফ্যামিলির সবাই ছিল, আরো বাইরের কিছু দাদারা ছিল, সৌরভ দাদারা ছিল, সবাই ছিল। এবার হলো ভাইয়ের কেক কাটার পালা। তো দেখতে থাকুন ভাইয়ের কেমনে ভাই কেক কাট।
আরে বেশিক্ষণ থাকবে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Arko, happy birthday to you.
তো ভাইয়ের কেক কাটার পালা শেষ, এবার ভাইকে কেক খাওয়ানো হচ্ছে। সবাই মিলে ওরে এখন আশীর্বাদ করবে ফ্যামিলির সবাই, এবং যারা যারা আসছে, যাদের ইনভাইট করছে সবাই ওরে আশীর্বাদ করবে। তারপরে যা যা আয়োজন করা হয়েছে অল্প কিছু সীমিত, তাই সবার মাঝে একসাথে বসে সবাই খাবে। আজ থেকে 5টি বছর আগে কিন্তু ও সবার মাঝে এসে আলো ফুটিয়ে দিল। তো সবাই ওর জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন ওর সামনের দিনগুলো যেন সবার মাঝে ভালো কাটে এবং সবসময় যেন ভগবান ওরে ভালো রাখে। তো আজকের দিনটি ওর কাছে একটি বিশেষ দিন, কারণ জন্মদিন যার, পৃথিবীতে আসা মানেই তো অনেক কিছু। এক এক করে ঘরের সবাই এবং আত্মীয় স্বজন সবাই ওরে আশীর্বাদ করছে। এবার দেখার পালা সবার জন্য সীমিত কি আয়োজন করা হয়েছে।
অর্কর বার্থডে উপলক্ষে বিরিয়ানি পাক করা হয়েছে।
গেল কি কাম হতে তোরে?
এখনো পর্যাপ্ত পরিমাণে আছে নাকি? হ্যাঁ। এই যে।
ও কাকু ওই।
তো ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানেই রাখলাম। ভিডিওটি কেমন হলো কমেন্টে বলবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবং যারা আমার পেজটি ফলো করেন নাই তারা আমার পেজটি ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।